এবার দুই বা দুই খারা ছেড়ে দেন, সহজ করলে হবো। আইয়ো। ইজি। এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম ভাঙচুর। খেলাটার নাম ভাঙচুর। খেলা দেখবেন,
কলকাতা।
সহজ খেলা, সহজ, আপনিও পাবেন, বাড়তে যায় করবেন।
ইয়া খাইলে করি চালু করে কাটবার কোন
ইজি করলেই হবো। কি কোনটা
কয় কামলা আছে
একবারে সহজ। এরকম চার বাস হইতে দম বাড়ি যাবো গা।
গাড়ি? আমি কইলাম না আপনার টাওয়ার নিচে বই রয়েছে।
আইয়ো আল্লাহ। এখন আমি আপনাদের সামনে যে খেলাটা দেখাবো, এটা একটা সহজ স্যাম্পল সাধারণ খেলা। খেলাটার নাম বডি বেন্ডু। খেলা দেখবেন, সহজ, করলেই হবো। ইজি। এখন আমি আপনাদের সামনে যে খেলাটা দেখাবো, খেলাটার নাম, এটা সহজ খেলা, হ্যাঁ, একবার করলে আপনারাও পাবেন। খেলাটার নাম হাত পাও ভাঙ্গা বালিশ বানানো। কিভাবে করবেন? এবার দুই বা দুই খারা ছেড়ে দেন, সহজ, করলে হবো। এটা কোল বালিশ, এটা সিট বালিশ। কিভাবে করে হবেন? এইভাবে ঘুমান, ঘুমানো যাবে না, বুক ব্যথা করবো। সিটিয়ে ঘুমান, ভিআইপি বালিশ, আরামের ঘুম।